This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, দেখছেন TV9 Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা। আর এই মুহূর্তে সব থেকে বড় খবর, অবশেষে গ্রেপ্তার শেখ শাহজাহান। পুলিশের জালে সন্দেশখালীর বাঘ। 5ই জানুয়ারি থেকে খোঁজ ছিল না এই শাহজাহানের। 56 দিনের মাথায় গ্রেপ্তার শেখ শাহজাহান। গ্রেপ্তার তৃণমূল নেতা শেখ শাহজাহান, 56 দিনের মাথায় খাঁচাবন্দি সন্দেশখালীর বাঘ। 5ই জানুয়ারি ED র ওপর হামলার ঘটনা, তারপর থেকেই কার্যত বেপাত্তা ছিল শেখ শাহজাহান। তারপর থেকে আমরা দেখেছি একে একে ধীরে ধীরে সন্দেশখালীর মানুষজন মুখ খোলেন, তারা ভয়ে চুপ করেছিলেন, আমাদের ক্যামেরার সামনে কথা বলতে শুরু করেন তারা। তারপর একাধিক অভিযোগ শেখ শাহজাহানের নামে, শুধুমাত্র শেখ শাহজাহান নয়, শেখ শাহজাহানের অনুগামীদের নামে, তার ভাইদের নামে একের পর এক অভিযোগ আসে। অভিযোগ আসে জমি জবরদখল হয়ে যাওয়ারও। একের পর এক এক্সক্লুসিভ তথ্য আমরা TV9 Bangla আপনাদের সামনে তুলে ধরেছি। 55 দিন পর 56 দিনের মাথায় অবশেষে sandeshkhali থেকে গ্রেপ্তার মাস্টার মাইন্ড শেখ শাহজাহান। নির্যাতন, শ্লীলতাহানি, জমি জবরদখল সহ একাধিক অভিযোগ এতদিন ধরে আমাদের সামনে এসেছে এবং আমরা আপনাদেরকে দেখিয়েছি। অভিযোগ এমনটাও এসেছে যে পুলিশের কাছে গেলে তারা অভিযোগ নেয় না, তাদেরকে অভিযোগ জানাতে দেওয়া হয় না, এফআইআর করতে দেওয়া হয় না। এই ধরনের নানাবিধ অভিযোগ আমাদের ক্যামেরার সামনে বলেছেন সন্দেশখালীর মা বোনেরা। সন্দেশখালীর ত্রাস, অবশেষে গ্রেপ্তার পুলিশের জালে, অবশেষে সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহান। দীর্ঘদিন ধরে ফেরার ছিলেন শেখ শাহজাহানের অনুগামীরা, তাদের বিরুদ্ধেও বিভিন্ন অভিযোগ আমরা দেখিয়েছি, আপনাদের সামনে এনেছি। শাহজাহানের যাবতীয় কার্যকলাপ ধীরে ধীরে সামনে এসেছে। গ্রেপ্তারি নিয়ে লাগাতার প্রশ্ন তুলেছিল TV9 Bangla. অনেক জল্পনা হয়েছে, অনেক বিতর্ক হয়েছে, অনেক প্রশ্ন তুলেছি আমরা যে শেখ শাহজাহান কেন গ্রেপ্তার হচ্ছে না, কোথায় লুকিয়ে রয়েছে শেখ শাহজাহান। আমরা দেখেছি এতদিন ধরে পুলিশের উচ্চপদস্থ কর্তারা তারা বারবার করে ছুটে গেছেন sandeshkhali, কিন্তু সেখানে গিয়েও গ্রেপ্তার করা সম্ভব হয়নি। অবশেষে গ্রেপ্তার শেখ শাহজাহান। অর্ণব ব্রহ্ম আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। অর্ণব, আজই শেখ শাহজাহানকে বসিরহাট আদালতে পেশ করা হবে, তার আগে এই মুহূর্তের ছবিটা।
একেবারেই তোমাকে প্রথমেই বলবো যে ঠিক 55 দিন পর সন্দেশখালীর বেতাজ বাদশা, যাকে নিয়ে এত বিতর্ক, সেই বেতাজ বাদশা কিন্তু অবশেষে রাজ্য পুলিশের জালে। গোপন সূত্র মারফত খবর পেয়ে তাকে কিন্তু সন্দেশখালী থেকে গ্রেপ্তার করা হয়েছে। ইতিমধ্যেই তাকে বসিরহাট লকআপে কিন্তু ইতিমধ্যেই রেখে দেওয়া হয়েছে এবং প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে, একাধিক পুলিশ ডিপ্লয় করা হয়েছে। তুমি দেখতেই পাচ্ছ সেই ছবি, যেখানে হচ্ছে মহিলা পুলিশ থেকে শুরু করে গার্ডরেল দেওয়া হয়েছে। তোমাকে দেখানোর চেষ্টা করবো গোটা ছবিটা, একদম গার্ডরেলের পাশাপাশি তোমাকে আরো জায়গা দেখবো একাধিক পুলিশ কর্তা তারা কিন্তু ইতিমধ্যেই বসিরহাট মহকুমা আদালতে তারা কিন্তু ইতিমধ্যে আসতে শুরু করেছে এবং এর পাশাপাশি প্রচুর ফোর্স মোতায়েন করা হয়েছে। এবং তোমাকে আরো একটা বিষয় জানিয়ে রাখবো যে বসিরহাট মহকুমা আদালতের ঠিক বাইরে সেখানেও কিন্তু গার্ডেন বসানো হয়েছে, যাতে বাইরের কোনো লোক যাতে প্রবেশ করতে না পারে। সুতরাং বলা যেতেই পারে নিশ্ছিদ্র নিরাপত্তা দিয়ে মুড়ে ফেলা হয়েছে বসিরহাট কোর্ট চত্বর। ইতিমধ্যেই কিন্তু তুমি দেখতেই পাচ্ছ সেই ছবি সরাসরি সকাল থেকে একটা সেই রণসাজ বলা যেতে পারে। সুতরাং প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা দড়ি দেওয়া হয়েছে, দড়ি দিয়ে গার্ডেনগুলোকে বাঁধা হয়েছে। তোমাকে দেখানোর চেষ্টা করবো আরো প্রত্যেকটা জায়গায় যে গার্ডেন কিন্তু এই দড়ি দিয়ে কিন্তু বাঁধা হয়েছে, যাতে কোনোভাবেই বাইরের লোক যাতে এন্ট্রি না হতে পারে। সেই জায়গা থেকে রাজ্য পুলিশের তরফ থেকে, বসিরহাট ডিস্ট্রিক্ট পুলিশের তরফ থেকে ইতিমধ্যেই নিশ্ছিদ্র নিরাপত্তার বলয়ে কিন্তু মুড়ে ফেলা হয়েছে ইতিমধ্যেই। তন্নিষ্ঠা।
একদমই তাই অর্ণব, তোমার সঙ্গে পরবর্তীতে আরো কথা বলবো, তুমি নজর রাখো, অবশ্যই আমাদেরও নজর থাকছে। এবং sandeshkhali থেকে গ্রেপ্তার করা হয়েছে মাস্টার মাইন্ড শেখ শাহজাহানকে। একাধিক অভিযোগ তার বিরুদ্ধে উঠেছিল, sandeshkhali ফুঁসেছে। গতকালও আমরা দেখিয়েছি বারবার করে sandeshkhali ঝুপখালি, আমরা দেখিয়েছি আপনাদেরকে একাধিক এলাকার মানুষজন, বেড়মজুর থেকে শুরু করে সমস্ত জায়গার মানুষজন তারা পথে নেমে এসেছেন, তারা বিক্ষোভ দেখিয়েছেন, তারা অভিযোগ করেছেন যে পুলিশের উপর তাদের কোনো ভরসা নেই, আস্থা নেই। তারপর অবশেষে গ্রেপ্তার শেখ শাহজাহান। আর এরপর থেকেই বিরোধী দল অর্থাৎ বিজেপি ইতিমধ্যেই ফুঁসতে শুরু করেছে, তারা ইতিমধ্যেই প্রশ্ন করতে শুরু করেছে, তারা কি বলছে একের পর এক প্রতিক্রিয়া আমরা পেয়েছি। আমরা প্রতিক্রিয়া পেয়েছি দিলীপ ঘোষের, আমরা প্রতিক্রিয়া পেয়েছি সুকান্ত মজুমদারের, কি বলছেন তারা শোনাবো আপনাদেরকে back to back.
Sheikh Shahjahan গ্রেপ্তার হয়েছে, আমরাও খবর পেয়েছি এবং তা সম্ভব হয়েছে বিজেপির লাগাতার আন্দোলনের ফলে, সন্দেশখালীর মহিলাদের, মেয়েদের, মায়েদের, বোনেদের লাগাতার আন্দোলনের ফলে। প্রথম থেকে তৃণমূল কংগ্রেস সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায় ডিনায়াল মোডে ছিল, তারা মানছিলই না যে এই ধরনের কোনো ঘটনা ঘটেছে। আমি বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তৃণমূল কংগ্রেস সরকারকে বাধ্য করব শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার জন্য। পুলিশ শেখ শাহজাহানকে গ্রেপ্তার করেছে, আন্দোলনের ফলেই এটা সম্ভব হয়েছে।
না, পুলিশের হাতে দায়িত্ব দিতে একটা ছিচকে মস্তানকে ধরতে 57 দিন লাগলো। তাহলে যারা বড় বড় ঘুরে বেড়াচ্ছে রাঘব বোয়াল, তাদেরকে পুলিশ তো কোনোদিন ধরবে না। নেতারা বলছিলেন এক সপ্তাহ দু সপ্তাহ, আমি জানি না পুলিশ প্রশাসন তারা কি করছে, পার্টির স্পোক্সম্যান পার্টির নেতারা ঠিক করে দিচ্ছেন কাকে কবে ধরা হবে। যাই হোক, ধরা পড়েছে। ওখানকার মানুষ নিরন্তর প্রয়াস করেছেন, লড়াই করেছেন যে এই ধরনের ক্রিমিনালদের ধরা হোক, তো ধরা পড়েছে। সাধারণ মানুষের দাবি কমপক্ষে মেনেছে পুলিশ।
শেখ শাহজাহানের আজকের এই অ্যারেস্ট প্রমাণ করল তৃণমূল কংগ্রেস দলগতভাবে এবং আমাদের সরকার প্রশাসনিকভাবে রাজধর্ম পালন করতে পারে। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছিলেন যে কোর্টের স্টে অর্ডার থাকার জন্য শাহজাহানের বিরুদ্ধে পুলিশ পদক্ষেপ নিতে পারছে না। এই স্টে অর্ডার যদি উঠে যায় তাহলে 7 দিনের মধ্যে শেখ শাহজাহান অ্যারেস্ট হবে। অভিযুক্তরা যদি তৃণমূলের সাথেও যুক্ত হয়, তাদের বিরুদ্ধে যদি প্রমাণ থাকে, এখানে প্রশাসন তাকে রেয়াত করে না। তৃণমূল কংগ্রেসের এই রাজধর্ম পালন দেখে বিজেপির শেখা উচিত।
Sheikh Shahjahan গ্রেপ্তার, এই নিয়ে কথা বলবো। আমাদের দুই প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে, সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন অরিত্র, আমাদের সঙ্গে রয়েছেন সুজয়। প্রথমে একটু সুজয়ের সঙ্গে কথা বলি। সুজয়, আমরা দেখেছিলাম যে 5ই জানুয়ারি ED র ওপর হামলা হয়, ED আক্রান্ত হয়, সেটা রেশন দুর্নীতি তদন্তে শেখ শাহজাহানের নাম উঠে এসেছিল। তাহলে এবার কি রেশন দুর্নীতিতেও একটা পাকাপোক্ত কোনো তথ্য প্রমাণ এই শেখ শাহজাহানের থেকে পাওয়া যেতে চলেছে? তাহলে কি সেই তদন্তে অগ্রগতি আসতে চলেছে?
একেবারেই দেখো, আজকে পুলিশের তরফ থেকে গ্রেফতার করা হয়েছে, যদিও স্পষ্ট করা হয়নি কোন মামলায় গ্রেফতার করা হয়েছে।
হুম
মধ্যরাতে 3টে নাগাদ বসিরহাট আদালতে আজকে পেশ করা হয়েছে এবং আজকে যেটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে, আজকে দুপুর 2টো নাগাদ আজকে এসিজেএম বসিরহাট তার এজলাসে পেশ করা হবে এবং পুলিশের তরফ থেকে 14 দিনের হেফাজতে চাওয়া হবে। এবং যেটা তুমি বললে যে অবশ্যই শাহজাহানের গ্রেফতারি এবার রেশন দুর্নীতি মামলায় যে জটে তদন্ত আটকে ছিল শাহজাহান পর্যন্ত, যে জ্যোতিপ্রিয় মল্লিকের টাকা শাহজাহান কোথায় কিভাবে পাচার করছে, সেই তদন্তেরও জট খুলতে শুরু করবে।
হুম
তার কারণ ED সূত্রে খবর, এই শেখ শাহজাহানের পুলিশ হেফাজতের মেয়াদ শেষ হলেই শাহজাহানকে তারা নিজেদের হেফাজতে চাইবেন। শাহজাহানকে তারা এই পর্যন্ত চারবার তলব করেছিলেন, চারবার নোটিশ পাঠানো হয়েছিল এবং চতুর্থ নোটিশে 29 অর্থাৎ আজকের দিনেই তাকে তলব করা হয়েছিল সিজিও কমপ্লেক্সে।
হুম
আর যেদিন তলব করা হয়েছিল সেই দিনেই দেখা গেল ঘটনাচক্রে পুলিশ তাকে গ্রেফতার করলো। ফলে এই তার পুলিশ হেফাজতের মেয়াদ শেষ হলে কিন্তু তাকে নিজেদের হেফাজতে চাইবে এনফোর্সমেন্ট ডিরেক্টর। যদিও শেখ শাহজাহানের বিরুদ্ধে একটি নয় একাধিক মামলা রয়েছে, জমি দখল থেকে শুরু করে খুন থেকে শুরু করে মহিলাদের ওপর অত্যাচার, একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা হয়েছে। সেক্ষেত্রে পুলিশের তরফ থেকে কিন্তু একটি মামলার হেফাজতের মেয়াদ অর্থাৎ 14 দিন বা 10 দিনের হেফাজতের মেয়াদ শেষ হলে অপর একটি মামলা শাহজাহানের বিরুদ্ধে যোগ করা হবে এবং যতটা সময় সম্ভব শাহজাহানকে তারা নিজেদের হেফাজতে রেখে পুলিশের কাছে, রাজ্য পুলিশের কাছে বা নেজাট sandeshkhali থানায় যে সমস্ত মামলাগুলি রয়েছে সেই মামলাগুলির তদন্ত তারা এগিয়ে নিয়ে যাবেন, সেইটাই চেষ্টা করা হবে।
হুম
যদিও এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তারা সব দিক থেকে প্রস্তুত রয়েছে শাহজাহানকে নিজেদের হেফাজতে নিয়ে তারা কিভাবে তদন্ত এগোবেন সেই ব্যাপারে। ইতিমধ্যেই এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তাদের সেই যে হোমওয়ার্ক, অর্থাৎ কিভাবে শাহজাহান শেখের বিরুদ্ধে তদন্ত করা যায় বা কিভাবে শাহজাহান শেখ এই রেশন দুর্নীতির টাকা পাচার করেছে, সেই কাজটা তারা ইতিমধ্যেই সেরে রেখেছেন। ফলে এবার শুধু শেখ শাহজাহানের নিজেদের হেফাজতে আসার অপেক্ষা এবং সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, যেদিন পুলিশের হেফাজত শেষে জেল হেফাজতে শাহজাহানকে পাঠানো হবে, অর্থাৎ পুলিশ নতুন করে কোনো মামলা যোগ করবে না, জেল হেফাজতে গেলেই শাহজাহানকে সেদিনেই প্রোডাকশন ওয়ারেন্ট চাওয়া হবে ED র তরফ থেকে পিএমএলএ কোর্টে।
হুম হুম হুম
প্রোডাকশন ওয়ারেন্ট চেয়ে তার পরবর্তীতে যেদিন পিএমএলএ কোর্ট বা ED র বিশেষ আদালতে তোলা হবে সেই দিনই শাহজাহানকে হেফাজতে নেবে। এবং তোমায় বলে রাখি যে shahjahan sheikh যে দুটি আবেদন করেছিলেন আগাম জামিনের, একটি ED আদালতে, অপর একটি বারাসাত আদালতে, কোনো মামলারই কিন্তু এখনো চূড়ান্ত শুনানি বা চূড়ান্ত কোনো আদেশ আদালতের তরফ থেকে পাওয়া যায়নি। তার আগেই যেহেতু শীর্ষ আদালত কলকাতা হাইকোর্ট স্পষ্ট করে দিয়েছে যে তার গ্রেফতারিতে রাজ্য পুলিশ বা এমনকি ED র তরফ থেকে গতকাল কলকাতা হাইকোর্ট স্পষ্ট করে দিয়েছে যে ED র তরফ থেকেও তার গ্রেফতারিতে কোনো বাধা নেই। ফলে রাজ্য পুলিশের গ্রেপ্তারির পর ED র গ্রেপ্তারিতে আর কোনো বাধা রইল না।
হুম,
ফলে সময়ের অপেক্ষা রেশন দুর্নীতি মামলায় ED র হেফাজতে আসার।
ঠিক তাই।
এখন দেখার কবে রাজ্য পুলিশ তাকে নিজেদের হেফাজত থেকে জেল হেফাজতে পাঠায়।
হুম হুম, ঠিক তাই। আমরা আরো পরবর্তীতে তোমার থেকে আপডেট নেবো সুজয়, আপাতত তুমি আমাদের সঙ্গে থাকো। অরিত্র আমাদের অপর প্রতিনিধিও আমাদের সঙ্গে রয়েছেন। অরিত্র, sandeshkhali এলাকা থেকেই sandeshkhali র ত্রাস এই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হলো, কিন্তু এতদিন ধরে আমরা দেখেছি পুলিশের উচ্চপদস্থ কর্তারা বারবার করে sandeshkhali পৌঁছে যাচ্ছেন, পুলিশে পুলিশে 6 লাখ, তাও তার খোঁজ পাওয়া যাচ্ছিল না। এতটা দিন সময় লেগে গেল।
আর দেখো তনিষ্ঠা, নিঃসন্দেহে এটা বলা যেতেই পারে এই মুহূর্তে দাঁড়িয়ে যে শেখ শাহজাহান অত্যন্ত প্রভাবশালী একজন শাসক দলের নেতা। তার কারণ যে ঘটনা 5ই জানুয়ারি ঘটেছিল, যে ঘটনা ED র উপর আক্রমণ, সেখানে কিন্তু ED স্পষ্ট উল্লেখ করেছিল আদালতে যে এই শেখ শাহজাহানের একটা প্রভাব রয়েছে, যে কিনা ফোনের মাধ্যমে লোক জড়ো করতে পারে এবং যে মব তৈরি হয়েছিল সেই মব শেখ শাহজাহান পরিকল্পিতভাবে তৈরি করেছিল, এমনটা কিন্তু ED আদালতে জানিয়েছিল।
হুম হুম
এবং সেখান থেকে বিষয়টা খানিকটা স্পষ্ট হয়ে গেল এই যে ঘটনাক্রম পরপর, অর্থাৎ প্রায় 55 দিন পর 56 দিনের মাথায় তাকে গ্রেপ্তার করা হলো। তাহলে এই 55 দিন রাজ্য পুলিশ করছিলটা কি, কেন শেখ শাহজাহানকে ধরতে পারছিল না, এই প্রশ্নগুলো কিন্তু একের পর এক উঠতে শুরু করেছিল।
হুম
আদালতের যে বাধা, সেই বাধা কেটে যাওয়ার পরে, যদিও সেটা বাধা ছিল না আদালত জানিয়ে দিয়েছে, এবং গতকাল আদালতের তরফ থেকে কড়া নির্দেশিকা যে যে কোনো এজেন্সি, ED, সিবিআই বা রাজ্য পুলিশ শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারবে, সেই নির্দেশের পরেই কিন্তু একটা তৎপরতা লক্ষ্য করা গেছিল। দেখো, যেটা আমরা পুলিশ সূত্র মারফত এই মুহূর্তে জানতে পারছি যে গতকাল বিকেল থেকে শেখ শাহজাহানকে জালে নেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছিল এবং আজকে মধ্যরাত্রে তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। ঠিক কখন গ্রেপ্তার করা হয়েছে, কোথায় থেকে গ্রেপ্তার করা হয়েছে সেই বিষয়ে স্পষ্ট কোনো ধারণা না পেলেও অসমর্থিত পুলিশ সূত্রে যেটা আমরা জানতে পারছি যে মিনাখা এলাকা থেকে শেখ শাহজাহানকে পুলিশ কিন্তু গ্রেপ্তার করেছে এবং তার মোবাইল লোকেশন ট্র্যাক করে এই গ্রেপ্তারি, এমনটা কিন্তু পুলিশ সূত্র দাবি করছে।
হুম হুম
তবে দেখো, আর কিছু সময়ের অপেক্ষা, এডিজি দক্ষিণবঙ্গের সাংবাদিক বৈঠক থেকে কিন্তু বিষয়টা আরো স্পষ্ট হয়ে যাবে যে কিভাবে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হলো।
একদম নজর রাখো, নজর রাখো তোমরা অরিত্র, নজর রাখো সুজয়। আপাতত তোমাদের ধন্যবাদ।